ভাই রে ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Gemini কি করছে, পুরাই বুম। আপনি কি দেখলে ভাবতে পারবেন এটা AI দিয়ে বানানো একটা ইউটিউব thumbnail, মানে তাও বাংলা ভাষায়, ভাই পুরা ওয়াও। আচ্ছা দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু এই যে AI দিয়ে বানানো, জাস্ট প্রম্পট দিছে। এখন প্রম্পট দেওয়ার জন্য ও কিন্তু বাংলিশটা কম বোঝে এখনো। সেই ক্ষেত্রে আমরা জানি পিসি থেকে যদি আমরা প্রথমে একবার gemini open করি, তারপর অল্ট স্পেস চাপলে ওপেন হয়ে যায়। তো আমি জাস্ট বলবো, দেখেন একটা প্রম্পট বানাইতে, আমি এইটার জন্যই, এই ভিডিওটার জন্য একটা প্রম্পট দিতে বলবো যে দেখো gemini, gemini এর নিউ ভার্সন এ যে বাংলা ভাষায়, আপনারা ভিডিও চাইলে টেনে টেনে দেখতে পারেন, থাম ইমেজ ক্রিয়েট করা যায়, ইমেজ ক্রিয়েট করা যায় সেটা নিয়ে ইউটিউব thumbnail thumbnail নেল এর ইউটিউব thumbnail এর ই দাও, প্রম্পট দাও, প্রম্পট প্রম্পট দাও। আপনারা স্পিড বাড়ায় কিংবা ই করে দেখতে পারেন, টেনে টেনে দেখতে পারেন ভিডিওটা, মানে একেবারে। আচ্ছা এখন দেখো প্রম্পট কিন্তু বাংলায় দিছে, তো আমরা ইংরেজি দরকার আছে, বাংলা দিয়ে আগে দেখি। তার আগে অবশ্যই আপনারা এখান থেকে এই টুল থেকে ক্রিয়েট ইমেজ দিবেন, এখান থেকে থ্রি পয়েন্ট জিরো দিবেন। আমরা আগে বাংলায় দিয়ে দেখি ওকে বাংলা বোঝে কিনা। আচ্ছা এরপর আমরা যে বলি চ্যাটজিপিটি বলি যে ইংলিশে দাও, দুইটার পার্থক্য বুঝবো আমরা। ইংলিশ এ দাও, হুম, এটা আমরা কপি করে রাখি, ওকে দিয়ে দিই নাকি, কন্ট্রোল ভি, ওটা না হইলে হবে না। আচ্ছা আমরা দেখি এটা কিছু করতে পারি কিনা। আমরা কিন্তু কিছুই বলিনি। ও সরি, এখানে একটা সমস্যা হয়েছে। সরি, ও আগেরটাই দিয়ে দিছে। আচ্ছা ইউটিউব চ্যাটজিপিটি এরকম ভুল করলে হবে, এটা আমি আবার দিই, নতুন একটা ইসে দিই, ওকে কন্ট্রোল সি, এটা আমি একটা নতুন ইসে এটা পেস্ট করে দিই। ও আমার আগের যে প্রম্পট ছিল ওইটাই মনে করে নিছে। আচ্ছা ওকে, যেহেতু বাংলা দিলে বসতেছে, আমরা দেখলাম বাংলা দিয়ে দেখি একই জিনিস কিন্তু করছে। কন্ট্রোল ভি, আপনি জাস্ট এটা বানাইতে যে কত সময় লাগতো হিসাব করেন একজন ক্রিয়েটরের, সেটা মাত্র দুই মিনিট।
হুম, bangla বুঝতেছে না, সরি টু সে, চ্যাট জিপিটি এখানে ভুল করছে। আমরা ওখানে বলি বলি ইংলিশে দাও, ইংলিশ ইংলিশে দাও, ইংলিশে দাও অ্যান্ড ওকে, এটা এটা হচ্ছে gemini, gemini এর নতুন ইমেজ ক্রিয়েটর এর কাজ নিয়ে ডকুমেন্টারি টাইপ, সরি এটা হচ্ছে টিউটোরিয়াল টাইপ ভিডিওর জন্য টিউটোরিয়াল টাইপ। দেখেন এই যে ভুল থেকে কিন্তু শেখা যায়। আপনি যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, এখানে কিন্তু কয়েকটা ভুল হইতেছে প্রথমে, এটা থেকে উত্তরণ কিভাবে হবেন, কাজ নিয়ে টিউটোরিয়াল টাইপ ভিডিও দেওয়ার জন্য দেওয়ার জন্য আগের বার কিন্তু আমি বাংলায় টাইটেল আর ডিসক্রিপশন কিছুটা দিয়ে দিয়েছিলাম, এই কারণে পারছিল ভালো মতো চ্যাট জিপিটি। এবার কিন্তু ওর বুঝতে কষ্ট হইতেছে চ্যাট জিপিটিরও। ওকে, আচ্ছা আমরা এখানে একটা কাজ করব। এবার যদি ও না পারে, বাংলা লেখা থাকবে থাকবে দেখেন স্ট্যান্ডিং ai gemini, কিন্তু জেমিনিটা সুন্দর মতো বসাই দিছে। এখানে ফার্স্ট দেয়া কি হয়েছে, সরি টু সে, আগামীকাল দশটার আগে আমি আর এটা দিয়ে করতে পারবো না, জাস্ট এই হচ্ছে সমস্যা, বুঝতে পারছেন? আপনি মাত্র এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছবি বানাইতে পারবেন প্রতিদিন ফার্স্ট মডেল দিয়া। তো আমি চাইলে কিন্তু অন্যটা লগ ইন করতে পারি, আমরা করব না। থাক, আচ্ছা আমরা করে দেখাই, ঠিক আছে? ওকে, ক্রিয়েট ইমেজ, এখানে ফোন দিলাম। আচ্ছা বাংলা দিছে কিনা দেখি ChatGPT, copy control V, sorry copy control A control V, এখানে এটা কি করে দেখি। ও এটা কি থিঙ্কিং নিচ্ছে? থিঙ্কিং তো নেয় নাই, এটা তো ফার্স্ট দিয়ে বানাইছে, চেঞ্জ কি হয় নাই? এটা আসলো কিভাবে? আচ্ছা, এটা আমার রিকভারি ফোন দেওয়া আছে। এখানে আপনার যদি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা না থাকে সেই ক্ষেত্রে আসবে না। হয় কিনা দেখি, আমরা দেখলে বুঝতে পারবো। এটা কি এটা দিয়ে নিচ্ছে, এই আইডি দিয়ে নিচ্ছে না অন্য আইডি দিয়ে নিচ্ছে? gemini দিয়ে স্টানিং ai image বানান, জাস্ট দেখেন বুম, মানে একেবারে এখানে যদি আমি এখন চ্যাট জিপিটি বলে দেই যে দেখেন বাংলা বাংলা thumbnail, বাংলা শব্দ, বাংলা বাক্য দিয়ে thumbnail, বাংলা বাক্য দিয়ে thumbnail বানান, thumbnail বানান, অথবা বাংলায় ai দিয়ে দারুণ দারুণ বাংলা thumbnail, বাংলা থাম thumbnail. দেখেন এটাও যদি আমি দেই তাহলে কি হয়, এই রকম বাংলা লেখা দিয়ে প্রম্পট দেয়, এরকম বাংলা লেখা দিয়ে প্রম্পট দাও, লেখা দিয়ে প্রম্পট দাও। পাঁচটা বেশি কিন্তু বানাতে পারবে না, এই কারণে খেয়াল করে বানাবেন। যাতে আমি একটু এবার রিচেক দিব কি লেখা আছে এটায়, কন্ট্রোল ভি। যাদের অনেকগুলা ই আছে তারা পারবেন। ai দিয়ে দারুণ বাংলা thumbnail বানান, এটা কিন্তু দিচ্ছে। এবার এবার দেখি আমরা মোটামুটি ঠিক আছে। টুলসে কি আমি ক্রিয়েট ইমেজ দেওয়া ছিল? মনে হয় তো না, দেখি তো আসুক আগে। এটা কিন্তু দারুণ হয়েছে।
ওকে, এবং এক একটা ফাইল আমি আরেকটু নামাইছি, দেখেন এখানে এক একটা ফাইল পাঁচ এমবি, পাঁচ এমবি পরে এটা আপলোড দেওয়া যায় না দেখে আমি ছোট বলতে বানাইতে বলছি, দেড় এমবিতে দিছে জাস্ট। না এবার হয়েছে। AI দিয়ে দারুণ বাংলা থাম্বনেইল বানান, ওয়াও। দেখছেন, এটাকে আমি যদি ডাউনলোড করি দেখবেন যে এটা ফুল সাইজ হয়ে যায় ডাউনলোডে। এখানে ফুল সাইজ হবে, এই কারণে একটু সময় নিচ্ছে। আমি কি ফুল সাইজটা ডাউনলোড করতে পারবো? যদি আমি এটা সেভ ইমেজ অ্যাজ দিই তাহলে কয় এমবি নিচ্ছে? আচ্ছা দেখেন পাঁচ এমবি একটা ইমেজ, এটা কি, এটা তো ইউটিউবে আপলোড করা যাবে না। সেই ক্ষেত্রে কপি ইমেজ, কপি ইমেজ, আর এখানে এসে যদি আমি পেস্ট করি ডাউনলোডে, কন্ট্রোল কন্ট্রোল ভি, আচ্ছা আমি এখানে এটাকে দিলাম সেভ ইমেজ অ্যাজ, এটা হচ্ছে আমি দিলাম ডাউনলোডে, এখানে লিখলাম এটা সেভ দিলে এটাও মেবি হয়ে যাবে, বড় হয়ে যাবে না, একশো সাতাশ কেবি। এটা আবার বেশি খারাপ হয়ে যায় কিনা জানি না, তো আমি দেখি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য আমার ভিডিও অফ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।